ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে আগামী পনেরোটা দিন অর্থাৎ একত্রিশ তিরিশ জুলাইয়ের মধ্যে সময়কালের মধ্যে এবং তার থেকেও আরও তিন চারটা দিন আগস্ট মাসে কিছুদিনের মধ্যে অত্যন্ত বিরল অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন হতে করতে চলেছে। কারণ ইতিমধ্যে গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন হয়ে গেছে এবং আরও দুটি গ্রহ অর্থাৎ মঙ্গল এবং শুক্রের মতো দুটি গ্রহের গোচর পরিবর্তন বাকি রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের জীবনে প্রভাবিত করতে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন গ্রহের এই গোচর পরিবর্তন প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা ভালো মন্দ দুটো দিকে কিন্তু প্রভাব ফেলে থাকে। তো এই পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। ঠিক কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনার জন্য পরিবর্তন, কোন কোন ক্ষেত্রে আপনার জন্য সুফল বয়ে নিয়ে আসবে সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে আপনাদের যেসব সমস্যাগুলো আপনারা ফেস করে আসছেন ধনুরাশির জাতক জাতিকারা নানান দিক দিয়ে, যেমন স্বাস্থ্য দিক দিয়ে তো আপনারা নানান দিক দিয়ে সমস্যা ফেস করছেন, কারো কারো স্কিন রিলেটেড সমস্যা, কারোর পেট রিলেটেড সমস্যা, কারোর সর্দি, ঠান্ডা লাগা, জ্বর, কাশি, এইগুলো যেন একের পর এক অবস্থা লেগে রয়েছে। সেই সঙ্গে সঙ্গে মানসিক চিন্তা, ডিপ্রেশন, আর্থিক ক্ষেত্রে সমস্যা, কিছু লোকসান, ক্ষয়ক্ষতির মুখোমুখি কিন্তু ধনুরাশির জাতকরা বিগত কয়েক মাস ধরে কিন্তু একটা ফেস করেই আসছেন। একটা ঝামেলা থেকে বেরোলে তো আরেকটা ঝামেলা, আরেকটা থেকে তো আরেকটা, এরকম যেন লেগে রয়েছে। তো এইগুলো কারণ হতে পারে গ্রহের উপস্থিতি। তো সেটা আগামী সময়কালে গ্রহের এই পরিবর্তন আপনার ঠিক কোন কোন ক্ষেত্রে উন্নতি দেবে, বিশেষ করে তো ধনুরাশি জাতকরা ভাগ্যের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা ফেস করে আসছেন। ভাগ্যের জায়গায় যেন আপনাকে সাপোর্টই করছে না, ভাগ্য আপনার সঙ্গই দিচ্ছে না, আপনার কোনো হয়ে যাওয়া কাজও ক্যান্সেল হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, সেই সব সমস্যা কিন্তু আপনারা দিন দিন ফেস করে আসছেন। তো সেইগুলোতে বিশেষ কিছু পরিবর্তনের হতে চলেছে। তো আমরা যদি বর্তমানে ধনুরাশির সাপেক্ষে গ্রহের উপস্থিতি সম্পর্কে আলোচনা করে দিই, আপনারা ভালো করে বুঝতে পারবেন যে কি আপনার রাশি সাপেক্ষে তৃতীয় ঘরে রয়েছে রাহু, চতুর্থ ঘরে শনি, শুক্রদেব ষষ্ঠ ঘরে, বৃহস্পতি সপ্তমে, বুধ এবং সূর্যদেব আপনার রাশি থেকে অষ্টমে, মঙ্গল এবং কেতু নবমে। তবে শুক্র সপ্তমে চলে আসবে, মঙ্গল দশমে চলে যাবে। এই যে পরিবর্তনটা হতে চলেছে, যেটা কিন্তু ধনুরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন, ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো যেটা হচ্ছে কি, ধনুরাশি জাতকদের জন্য সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা মানসিকভাবে অনেক বেশি চিন্তায় ছিলেন, কোনো ছোট ছোট বিষয় নিয়ে আপনি অনেক বেশি চিন্তা করছিলেন, আপনারা অনেক বেশি মানসিকভাবে আঘাত পেয়েছেন, তো সেই জায়গাতে আপনারা কিন্তু রিকভারি করবেন। অর্থাৎ আপনার মেন্টাল হেলথে অনেক ইমপ্রুভমেন্ট আসবে এবং আপনি পজিটিভিটি অনুভব করবেন। আপনার কাজের জায়গায় যে পরিমাণ লেজিনেস ছিল সেই লেজিনেসটা অনেকটা কমে যাবে এবং কাজের জায়গায় আপনার উদ্যমতা এবং কাজকর্মের জায়গায় এনার্জিটা বেশ ভালো থাকবে।
আর যারা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, ব্যবসাপাতিদের জন্য অবশ্যই সময়কাল ভালো যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার রয়েছে তো আপনারা অবশ্যই নিতে পারবেন। আর ব্যবসার জায়গায় উন্নতির সুযোগটা সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসাপাতি অনেক দিন ধরে তো করছেন কিন্তু তেমন ইমপ্রুভমেন্ট তেমন কিছু লক্ষ্য করেননি, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গায় আচমকা বড়সড় উন্নতি এবং পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গায় আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। পিতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। তবে হ্যাঁ, পিতার হেলথ আপনাকে সামান্য চিন্তা কিন্তু এখনও দিচ্ছে বা দিতে পারে, তাই পিতার দিকটা খেয়াল রাখবেন। সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার মায়ের দিকটা খেয়াল রাখবেন, কারণ শনি রয়েছে, শনির ঢাইয়া চলছে, তাই মায়ের চিন্তা বাড়তে পারে, মায়ের শরীর খারাপ হতে পারে, মাকে নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। এগুলো একটু আপনাকে কন্ট্রোল করতে হবে এবং ঠিক রাখতে হবে। মায়ের দিকে সময় দিন, তাদের ডাক্তারের পরামর্শ একটু মেনেই চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর আপনারা যারা স্বাস্থ্য নিয়ে সমস্যা রয়েছেন, স্বাস্থ্যক্ষেত্রে অনেকখানি ইমপ্রুভমেন্ট আসবে, তবে সম্পূর্ণ ইমপ্রুভমেন্ট কিন্তু নেই, কারণ বুধ এবং সূর্য দুজনেই কিন্তু আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে রয়েছে, যার কারণে মাঝে মধ্যে আপনার বুদ্ধিভ্রম, কখনো কখনো আবার স্কিন রিলেটেড সমস্যা, কখনো কখনো কিন্তু আবার এমনি শারীরিক ব্লাড প্রেশার হাইজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে এই বিষয়গুলো কিন্তু ধ্যান রেখে চলতে হবে। আর আপনি খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান রাখুন, বুঝে খাওয়া দাওয়া করবেন, বাইরের খাবার একেবারে এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সময়টা খুবই ভালো থাকবে। যারা দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় নানান দিক দিয়ে সমস্যা ফেস করে আসছেন, দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে ঝগড়াঝাটি যেন দিন দিন লেগেই রয়েছে, তার সমাধানের কোনো এক দিশা নেই, একের পর এক সমস্যা ঘিরে রয়েছে। তো তাদের ক্ষেত্রে বলবো সময়টা অত্যন্ত ভালো থাকবে। বিবাহিত সম্পর্কের জায়গায় উন্নতির সুযোগটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন করে বিবাহিত সম্পর্কের জায়গায় জড়াতে চাইছেন বা যারা নতুন করে সম্পর্ক তৈরি করাতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়কালটা খুব ভালো। যাদের বিবাহের কথাবার্তা চলছে কিন্তু কখনো কখনো আবার ডিলে হচ্ছে, দেরি হয়ে যাচ্ছিল, তো সেইগুলোতে কিন্তু সুখবর থাকবে। এমনকি যাদের জীবনের জীবনসঙ্গী ছিল না, তাদের জীবনের জীবনসঙ্গী আসতে পারে বা একটা প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, সেটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে আপনারা কেউ আগামী পনেরো দিনের মধ্যে কেউ কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো কাজকর্মে কিন্তু আপনি এগিয়ে যেতে চলেছেন বা আপনার সেই ধরনের কাজের সফলতা আসতে পারে সম্ভাবনা রয়েছে। কেউ গাড়ি বাড়ি এই ধরনের কাজকর্ম বা গাড়ি কেনার কোনো প্ল্যান সাকসেসফুল হবে, কোনো গাড়িও কিনতে পারেন, সম্ভাবনা রয়েছে। আপনার এই আগামী পনেরো দিনের ভিতরে বেশ কিছু ইচ্ছা ছোটোখাটো পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের মনের ইচ্ছা মন ফুর্তি বেশ ভালো থাকতে চলেছে। আর্থিক ক্ষেত্রে সমস্যা অনেকখানি সমাধান হয়ে যাবে, আর্থিক জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে।
যারা IT, engineering বা টেকনিক্যাল লাইনে কোনো কাজ করছেন বা কাজ করার জন্য চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার মতো করে অবশ্যই চেষ্টাটা চালিয়ে যাবেন, অবশ্যই সেখানে আপনি খুব শীঘ্রই করে সুফল পাবেনই পাবেন। সম্ভাবনাটা এমনটাই বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসাপাতি অনেক দিন ধরে তো শুরু করেছেন কিন্তু ব্যবসাতে তেমন কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছিলেন না, এবার কিন্তু হবে। যারা ব্যবসাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, ব্যবসা জায়গাটাকে মজবুত করার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনার ছোট ভাই বোনদের স্বাস্থ্য আপনাকে চিন্তা দিতে পারে বা তাদের জন্য আপনি কোনো কোনো ক্ষেত্রে একটু মানসিক চাপে পড়তে পারেন। তবে সামাজিক ক্ষেত্রে কাজের জায়গায় যে প্রাপ্য সম্মানটুকু আপনি এতদিন ধরে পাচ্ছিলেন না, বা আপনি আপনার আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে যেন আপনাকে তেমন কেউ একটা গুরুত্ব দিচ্ছিল না, সেই জায়গাতে আপনার কিন্তু গুরুত্ব বৃদ্ধি পাবে এবং আপনি আপনার কাজটা করে দেখানোর সুযোগটা কিন্তু পাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু দিনকাল আপনাদের জন্য নিশ্চিত রূপে অত্যন্ত ভালো রয়েছে। এছাড়া যারা সন্তান প্রাপ্তি বা সন্তানের দিক দিয়ে কোনো কারণে সমস্যা ফেস করছিলেন, আপনাদের সেই জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, যারা নাচ, গান, ছবি আঁকা, আবৃত্তি বা অন্য কোনো শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টাও খুবই অত্যন্ত ভালো রয়েছে। আপনারা সেখানে কিন্তু বেশ ভালো উন্নতি লক্ষ্য করবেন। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং হওয়ার একটা প্রবণতা কাজ করাবে। আর কি রাহু থার্ড হাউসে অনেকটা বেটার রেজাল্ট দিচ্ছে, তবে বুধ এবং সূর্য অষ্টমে রয়েছে, তাই হঠাৎ করে যেমন আপনার অর্থপ্রাপ্তি আসতে পারে, হঠাৎ করে কিন্তু বেশ কিছু সমস্যা ও তৈরি হতে পারে। তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। আর ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা যদি কোনো ইনভেস্টমেন্ট করছেন, ব্যবসায়িক ক্ষেত্রে কোনো খরচপাতি করার প্ল্যান করছেন, তো সেটা অবশ্যই বুঝে খরচ করুন, সেটা কিন্তু জরুরি রয়েছে। নাহলে ব্যবসার জায়গায় আপনার অর্থ ব্যয় বা অর্থ ক্ষতির সম্ভাবনাটা কিন্তু বেড়ে যেতে পারে। তাই সেটাকে কিন্তু আপনাকে অবশ্যই কন্ট্রোলে আনতে হবে। এটা কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে এবং আপনাকে সেটা দেখে চলা জরুরি রয়েছে। তো এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য প্রভাবিত হচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো লোন বা কোর্ট কাচারির জায়গায় ফেসে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেটার সমাধান ঘটবে। সেই সঙ্গে বিদেশি কিছু মুদ্রা অর্জনের সুযোগ আপনারা কিন্তু বেশ ভালো পাচ্ছেন। আগামী এই যে পনেরোটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কাজকর্ম করবেন, বিদেশি মুদ্রা অর্জন করতে চাইছেন, বেশ কিছু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তেমনই কিছু বিলাসবহুল জীবনযাপন, কিছু অনুষ্ঠান আয়োজন, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের স্ট্যাটাস মেনটেন করা, এই সমস্ত কিছু করতে গিয়ে বেশ কিছু খরচপাতিও হয়ে যেতে পারে। তাই সেটাকেও আপনাকে মাথায় রাখতে হবে এবং বুঝে চলতে হবে। তো ওভারঅল যদি বলা যায় আগামী পনেরোটা দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তাই আপনারা ধনুরাশির জাতক জাতিকা যদি হয়েছেন অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখুন, কয়েকটা জায়গায় সতর্ক থাকুন।
আর সতর্কতা বলতে সেটাই যে কি আপনি বেশি চিন্তা করা থেকে বিরত থাকবেন, মায়ের হেলথ গুরুত্ব রাখুন, পিতার হেলথ গুরুত্ব রাখুন, কোর্ট কাচারির জায়গাটা একটু সতর্ক রাখুন। আর ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট এগুলো একটু কিছুদিনের জন্য অন্তত এই মাসটা আপনারা একটু বুঝে চলবেন, তারপরে কিন্তু অনেকটা বেটার পরিবর্তন আসতে চলেছে। ভাগ্যের উপর নির্ভরশীল এমন কোনো বড় কাজ আপনারা এই সময়কালে না করাই বেটার হবে। আর যদি করতেই হয় তাহলে অবশ্যই একটু আলোচনার মাধ্যমে করে নেবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করবো যে কি কী কী উপায় ফলো করবেন যাতে বিষয়টাকে কন্ট্রোল করা যেতে পারে। প্রথমত হচ্ছে আপনি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এতে কিন্তু আপনার শত্রু ঝামেলা কমবে, চিন্তা দূর হবে, ক্ষয়ক্ষতি অনেকটা কমে যাবে এবং আপনার অনেকটা পজিটিভ পরিবর্তন আপনার মধ্যে আসবে। সেই সঙ্গে আপনি অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ আপনার ভাগ্যপতি অষ্টমে রয়েছে, তাই এটা মাথায় রাখবেন। আর হচ্ছে কি শনিদেবের পুজো করুন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। আর কাজ হিসাবে আপনি দান ধ্যানে গুরুত্ব রাখুন, আপনি অল্প স্বল্প হলেও গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, অন্যদের সহায়তা করুন, যেটা আপনার দ্বারা পসিবল সেটা দিয়ে আপনি অবশ্যই সহায়তা করুন, সেখানে আপনি ভালো ফল পাবেনই পাবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।